তো বন্ধুরা, মন্দির থেকে কিন্তু জল ভরানোর পর আমি কিন্তু বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে রেডি সেডি হয়ে আবার দেখো চলে আসলাম। তো যারা যারা এখনও জল ভরানোর ভিডিও দেখোনি তারা তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, একদম কিন্তু ধামাকাদার নাচ আছে। তো দেখো রেডি হয়ে চলে এসেছে। আর এখানে দেখো ছাদনার তলাটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো একটু পরে কিন্তু মানে এখানে সব কিছু আয়োজন করবে, যেহেতু কিন্তু 10টার মধ্যে লগ্ন, আর বড় কিন্তু তাড়াতাড়ি চলে এসছে। তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো এখানে হচ্ছে মুকুট বরণ চলছে, আমাদের মধ্যে এগুলো নিয়ম হয়ে থাকে। তো বিয়ের সময় যে ছেলে মেয়ে মুকুটগুলো পরবে সেই মুকুটগুলোকে এখন বরণ করে নিচ্ছে। তো মেয়ের জামাইবাবু বসছে এখানে, তো এগুলো এখন মানে মুকুটটা কিনে নেবে কড়ি দিয়ে। তারপর বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, আর এসে দেখো ননদের সাজ আর কমপ্লিটের দিকে, শুধু এখন একটা মুকুটটা পরে নেবে। তো মুকুটটা পরলেই কিন্তু একটা আলাদা রকম সৌন্দর্য চলে আসবে। তো দেখো কত সুন্দর দারুণ লাগছে না আমার ননদকে, তোমরা একটু কমেন্ট করে বলবে তো কীরকম লাগছে ওকে। তো ওকে ওখানে রেডি করছে, ততক্ষণ আমরা একটু বাইরে ছিলাম। তো বাইরে থেকে এসে দেখি একদম মানে সম্পূর্ণ সাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে ফটোশ্যুট চালু হয়ে গেছে। তো এখন আমি প্রেজেন্টেশনটা দিয়ে দেবো, তারপর কিন্তু আমরাও ফটো উঠে নেব। তো অনেক লোকের কিন্তু নিমন্ত্রণ আছে, সেই জন্য কিন্তু একটু পরে দেখতে পাবে মানে প্রচণ্ড ভিড় হয়েছে। তো এখন কয়েকটা ফটো তুলে নেব। তো এই যে সবাই আগে প্রেজেন্টেশনগুলো দিয়ে দেখ, তো দেখো সবাই বসে বসে দেখছে। তো দেখো আমরাও কিন্তু কয়েকটা ছবি নিয়েছি, থাম্বনেলের জন্য ছবি নিয়েছি। তারপর দেখো এখন এই যে ফটোশ্যুট চলছে মেয়ের, তো আমরাও উঠবো, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। তো দেখো আমিও একটা শর্ট ভিডিও করে নিয়েছি এখানে, তো আমার চ্যানেলে গিয়ে তোমরা সবাই দেখে নাও শর্ট ভিডিওটা। আর তারপর দেখো এই যে ফ্যামিলি ফটো এখন চলবে, সেই জন্য সবাইকে একদম ডাকাডাকি চলছে। তো সবাই একটু পরে চলে আসবে, আমরা ফটো উঠিয়ে নেব। তো বন্ধুরা এখানে যে রিয়েল ভয়েসটা চলছে, মানে ব্যাকগ্রাউন্ডে যে ভয়েসগুলো চলছে সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ কি এতটা বক্সের আওয়াজ, মানে গান বাজছে বাইরে, তো এতটা আওয়াজ চলছে, তো সেই আওয়াজগুলো যদি দেয় তাহলে কিন্তু আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, সেই ভয়ে আর কিন্তু ওই আওয়াজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো শুধু ভয়েস, আমার ভয়েসটাই দিয়ে দিলাম। তো সবাইকে এখন ডাকাডাকি চলছে, তো আমিও এখন ফটো উঠে নেবো। তো তোমাদের সঙ্গে কিন্তু ফটোগুলো শেয়ার করে দেবো একটু পরে।
আর কিন্তু গ্রামের বাড়িতে সন্ধ্যা থেকে লোক আসা শুরু হয়ে যায়, যেই সন্ধ্যা লাগবে তেই সবাই কিন্তু চলে আসবে। তো দেখো সবাই চলে এসছে আর খুব মানে প্রচণ্ড ভিড় হয়েছে। তো দেখো এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, সবাই তাকিয়ে তাকিয়ে এদিকে দেখছে মেয়েকে। তো আমি এদিকে একটু সাইড হয়ে আছি, যেহেতু ওখানে প্রেজেন্টেশন সবাই দিচ্ছে। তো বন্ধুরা দেখো কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি। তো তোমাদের কোনটা ফটো সবচেয়ে মানে বেশি ভালো লেগেছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর দেখো তারপর খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় পড়েছে আর সিট ক্যাপাসিটিও কিন্তু অনেক বড়, মানে অনেক করেছে, তবুও কিন্তু মানে ভিড় কমছে না, যেহেতু মানে অনেক লোকের নিমন্ত্রণ, হাজার লোকের মতো নিমন্ত্রণ আছে। সেই জন্য দেখো খাওয়া হতে না হতে আগে এসে দাঁড়িয়ে থাকা লাগে। তো এই টেবিলগুলো কিন্তু পরিষ্কারও করেনি, তাতে কিন্তু আমরা চলে এসেছি, না হলে কিন্তু আর কিন্তু সিট পাবো না, সেই জন্য এদিকে এসে এক সাইডে দাঁড়িয়েছি। তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষার পর দেখো ফাইনালি ভাত দিয়ে দিয়েছে। আর কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে সবগুলো রেসিপি একটু শেয়ার করে দিচ্ছি। তো হয়েছে ভেজ ডাল, বেগুনি, আর হচ্ছে মুড়িঘণ্ট, আর হচ্ছে ছোলা, ফুলকপি, তারপরে হচ্ছে মেটে, এগুলো দিয়ে একটা সবজি, আর হচ্ছে মাছ, মাছের ঝোল, মাংস, দই, মিষ্টি, চাটনি। তো সব মিলিয়ে অনেক কিছুই কিন্তু রান্না হয়েছে। তো সবগুলো রান্নাই কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, ওদিকে আবার বর চলে আসবে, নাহলে আবার দেখতে পাবো না। যেহেতু কিন্তু 10টার মধ্যে লগ্ন, বর কিন্তু 9টা 9:30টার মধ্যেই চলে এসছে, লগ্নের মধ্যে কিন্তু বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বরও চলে এসেছে। তো বরের গাড়ি এদিকে চলে এসেছে, আর বর কিন্তু এখনও গাড়ির ভিতরে আছে, একটু পরে মানে বাইরে বের হবে, বাড়ির লোকগুলো সবাই আসুক আগে, তারপরে বের হবে।
তো বর চলে এসছে মানে কিন্তু বাজি ফাটানো চালু, আর হচ্ছে নাচানাচি। তো এদিকে তো নাচানাচি হচ্ছে, আর তোমাদের একটু আগে শেয়ার করে দিলাম যে ওদিকে বাজি ফাটাচ্ছে। আর এখনও কিন্তু বর গাড়ি থেকে নামেনি, তো এখনই নামবে, বাড়ির লোক চলে এসছে বাইরে, আর এখন কিন্তু গেট ধরা হবে। এটা কিন্তু আমাদের মধ্যে নিয়ম। আর এখানে কিন্তু মানে খুব মজা হয় যে শালিগুলো, বরের যে শালিগুলো আছে সবাই কিন্তু একদম গেটটা আটকে ধরে, বাড়ির ভিতরে ঢুকতে দেয় না। আগে পয়সা না দিলে কিন্তু বাড়ির ভিতরে ঢোকা হবে না। এটা একটা মানে এই নিয়মের মধ্যে কিন্তু একটা মানে খুব মজা হয়। তো তোমাদেরকে এখানে রিয়েল ভয়েসটা দিতে পারলাম না বন্ধুরা, যেহেতু বক্সের এতটা মানে সাউন্ড, সেই জন্য আর দিতে পারছি না ভয়েসটা। তো দেখো ওদিকে বর গাড়ি থেকে নেমে পড়েছে। তো মুকুটটা এখন পরিয়ে দিল, তারপর কিন্তু গেটের সামনে চলে আসবে। তো বন্ধুরা দেখো বর নেমে পড়েছে গাড়ি থেকে, আর সবাই বরের মুখখানা দেখার জন্য একদম ভিড় লাগিয়ে দিয়েছে। তো দেখো এখন এখানে হবে ফটোশ্যুট, যেহেতু ক্যামেরাম্যান আছে সেহেতু ফটোশ্যুট চলছে। আর হচ্ছে দেখো এখন গেটের সামনে চলে আসবে। তো শুধু কিন্তু বর এসেছে, বরযাত্রীরা এখনও কিন্তু আসেনি, একটু পরে আসবে। যেহেতু লগ্ন তাড়াতাড়ি সেই জন্য কিন্তু বর আগে চলে এসছে, মানে বরের সঙ্গে মাত্র কয়েকজন এসছে। পরে আবার কিন্তু বরযাত্রীগুলো একটু মানে এক ঘন্টা কি আধা ঘন্টা পরে সবাই চলে এসছে। আর এদিকে দেখো এই যে শালিগুলো, মানে বরের শালিগুলো সবাই গেট ধরে নিয়েছে। তো এখন পয়সা না দিলে কিন্তু আর ভিতরে ঢুকতে পাবে না। তো এই গেট খোলার পর তারপর যখন পা ধুয়ে দেবে, তারপরে কিন্তু পা বেঁধে রাখবে, যতক্ষণ না পয়সা দিচ্ছে ততক্ষণ কিন্তু আর শালিগুলো পা খুলে দিবে না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
Terry Bob Say Main Terry Kur Chondonga.
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ওদিকে তো বর চলে এসেছে, তো বিয়ে আর দেখলাম না। তো ছেলে খুব মানে জেদ করছে বাড়ি আসার জন্য, তো ওকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানে বাই বাই করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। তখন চেঞ্জ করে নেব, তারপর হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। Bye bye.